বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কফিনকে ঘিরে গোটা বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিলেন যে মহিয়সী নারী উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ঘর আলোকিত করে যে নারী জন্ম লাভ করেছিলেন, যার জন্মে হেসেছিল তার পরিবার, তার মৃত্যুতে কেঁদেছে গোটা বাংলাদেশ। বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ মায়ের আসনে বসিয়েছিলেন। বাংলাদেশে এমন নজির অতীতে কখনোই দেখা যায়নি, ভবিষ্যতে আমরা দেখব কিনা জানি না। যার জন্মে হেসেছিল মানুষ, তার মরণে কেঁদেছিল বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ তার জন্য শোক প্রকাশ করেছে। জাতিসংঘ থেকে শোকবাণী এসেছে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, মুসলিম বিশ্ব থেকে, রাশিয়া থেকে, চীন থেকে, ইন্ডিয়া থেকে, তাবৎ দুনিয়ার মানুষ তারা শোক প্রকাশ করেছে। আজকের এই শোক প্রকাশের পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে অতীতের যে কোনো সময়ের চাইতে এমন স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সমানভাবে মায়েরা এসেছে এবং ভাইয়েরা এসেছে। আমি এই আজকের এই সুশৃঙ্খল এই সভায় আমি সবাইকে অনুরোধ করব, এই শোক প্রকাশের এই গাম্ভীর্যের এই অনুষ্ঠান প্রচার হচ্ছে সরাসরি বিভিন্ন টেলিভিশন এবং আমাদের অনলাইন মাধ্যম প্রচার করছে। স্বভাবতই এই মায়ের প্রতি এই ভক্তিটা যেন আমাদের অন্তর থেকে হয়, আমাদের যেন শ্রদ্ধা প্রকাশ হয়, সে দায়িত্ব শুধু দলের নেতাদের নয়, সে দায়িত্ব প্রতিটি নেতাকর্মীর। পাবনার আজকের এই অনুষ্ঠান সবার কাছে স্মরণীয় থাকবে, বরণীয় থাকবে। এই শোক প্রকাশ আল্লাহর দরবারে যেন কবুল হয়, আমরা দোয়া করছি আমাদের মা বেগম খালেদা জিয়াকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এমন এক নারী, যে নারী জীবনভর লড়াই করেছেন, পঁয়ত্রিশ বছর বয়সে বিধবা হওয়ার পর থেকে সুখের নাগাল যে দেখেনি, মানুষের জন্য, দেশের জন্য লড়াই করে গেছেন। এই আজন্ম লড়াকু এই নারী ইতিহাসে অনন্য হয়ে থাকবে। আমি তার বিশেষ সহকারী হিসাবে যে দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছিলাম, এই দুর্লভ সুযোগ আমাকে ব্যথিতই শুধু করেনি, আমাকে শুধু কাঁদিয়েই যায়নি, আমাকেই শুধু নয়, আমার মতো বাংলাদেশকে আজকে উনি অভিভাবকহীন করে দিয়ে গেছেন। এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আজকের যে কান্না উঠেছে, আজকের সেই কান্নার ধারাবাহিকতায় আর একটি কথা বলা যায়, ভাগ্যক্রমে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যে যাকে ক্ষমতায় অধিষ্ঠান করেছিলেন বাংলাদেশের সৈন্য সৈনিক এবং জনতা, দেশ নায়ক, আমাদের রাষ্ট্রনায়ক জনাব রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্টেটম্যান হিসাবে পৃথিবীতে যে স্বীকৃত হয়েছিলেন, তার ক্ষমতা গ্রহণের আগে এই বাংলার ঘরে ঘরে অরাজকতা, জুলুম, খুন, অত্যাচার, ত্রাস, আতঙ্ক, হাহাকার, দুর্ভিক্ষে গোটা বাংলাদেশের মানুষ আল্লাহর দরবারে আকুল আবেদন করেছিলেন শান্তি এবং সম্প্রীতির জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়া ক্ষমতায় আসার, ক্ষমতায় অধিষ্ঠানের পরের দিন অলৌকিকভাবে গোটা বাংলাদেশ স্তব্ধ হয়ে যায়, আইনের শাসনের অধীনে এসে যায়। বাঘে আর মহিষে এক ঘাটে পানি খাবার পরিবেশ তৈরি করে। চারানাসের চাল দশ টাকা হয়েছিল। রাষ্ট্রপতি জিয়া ক্ষমতায় আসার এক মাসের মধ্যে চাউল তিন টাকায় নেমে আসে। বাংলাদেশে খুন, গুম, রাহাজানি, অত্যাচার সবকিছু বন্ধ হয়ে যায়। বিশ্বের দরবারে বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি থেকে মর্যাদার আসন অধিষ্ঠান করেন। প্রথম কাজ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম সংসদে সংবিধানে লিখে দেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই অমোচনীয় এই লিখায় বাংলাদেশ টিকে গেল, বাংলাদেশ সার্বভৌমতা রক্ষা পেল। আল্লাহর উপরে অসীম আস্থার বিশ্বাস থেকে পথ শুরু করলেন, কাজ শুরু করলেন। সৌদি আরবের বাদশাহ রাষ্ট্রপতি জিয়াকে দাওয়াত দিলেন। রাষ্ট্রপতি জিয়াকে ডেকে উনি বললেন, এই বাংলাদেশকে আপনি দুর্বৃত্তের হাত থেকে, বিদেশি আগ্রাসন থেকে এই দেশকে রক্ষা করেছেন। এই দেশের সার্বভৌমত্ব মানুষের কল্যাণের জন্য কত অর্থ প্রয়োজন, আপনাকে আমি উন্মুক্ত আহ্বান করলাম, যত টাকা প্রয়োজন এই দেশ গড়ার জন্য আপনি লিখে নিয়ে যান। উনি প্রতি উত্তরে বললেন, মহামান্য বাদশাহ, আপনার কাছে আমি ছোট্ট নিবেদন নিয়ে আসছি। এক হচ্ছে বাংলার ঘরে ঘরে দারিদ্রতা, আপনার দেশ তো অর্থে বিত্তে সোনাই উন্নত, আমার দেশের গরিব মানুষকে আপনি কাজের ব্যবস্থা করে দিন। আর আমি একটা ছোট্ট তোফা এই মুসলিম বিশ্বের এই কেন্দ্র মক্কা এবং মদিনার যে কাস্টোডিয়ান, তার কাছে আমি ছোট্ট একটা তোফা নিয়ে আসছি।
বললেন, আপনার দুইটি দাবি মঞ্জুর করা হলো, আপনি বলুন। বললেন যে আমার মানুষের কর্মের ব্যবস্থা, দুই কোটি মানুষ প্রবাসে যে কাজ করে, এটা জিয়ার হাতের সূচনা করেছিলেন। আর উনি বললেন, আমি ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি, তোফা নিয়ে এসেছি, মরুভূমির মাটিতে আমি বৃক্ষরোপণ করব, ছায়ার ব্যবস্থা করব। হাজীগণের নিম গাছ রোপণ করলেন। আজকে সেই নিম গাছ, লক্ষ লক্ষ নিম গাছ আরাফার ময়দানে হাজীগণের আজকে আজকে আশ্রয় ছায়ার ব্যবস্থা করেছেন। গোটা বিশ্বে রাষ্ট্রপতি জিয়া অনন্য হয়ে রয়েছেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এবং আরাফার ময়দানে আজকে সেই বৃক্ষরোপণ করে যে আল্লাহর রহমত এই বাংলার মাটিতে আসছে, সেই রহমতে উনি অনেকগুলো পদক্ষেপ নিয়ে দেশকে সমৃদ্ধ এবং উন্নত করেন। শত্রুরা যারা আমাদের দেশের শত্রু, তারা তাকে শহীদ করেন উনিশশো একাশি সালের তিরিশে মে। শহীদ হবার ঘোষণা যখন ইথারে ভেসে আসলো, বিএনপি করে না এমন অগণিত মানুষ অঝরে শিশুর মতো কাঁদতে দেখেছিলাম আমরা। জিয়ার রক্তে এই মাটি সিক্ত হয়ে, এই মাটি পবিত্র হয়ে, এই মাটি সার্বভৌম স্বাধীনতার গ্যারান্টি দিয়ে গেছে জিয়া। তারই সহধর্মিণী খালেদা জিয়া লড়াই করেছেন জীবনভর মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। জেল, জুলুম, অত্যাচার অত্যাচার, অপমান, অসম্মান সহ্য করে এই দেশকে টিকে রাখার জন্য, টিকে থাকার জন্য ব্যবস্থা করেছেন। আজকে এই বাংলাদেশ খালেদা জিয়ার মৃত্যুতে এই দেশ যে বিপন্ন অবস্থায় ছিল, দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হয়েছিল, দেশ পরদেশের অধীনে যাবার যা আশঙ্কা দেখা দিয়েছিল, অসীম সাহসিকতার সাথে খালেদা জিয়া লড়াই করেছে, কখনো কখনো এককভাবে লড়াই করেছে। কারাবন্দী অবস্থায় তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনার দুই সন্তান প্রবাসে আছে, আপনিও বাইরে চলে যান। খালেদা জিয়া ঘোষণা দিয়েছিলেন, মরতে হয় আমি এই দেশের মানুষের সাথেই মরব, এই দেশেই মরব, বাইরে আমার কোনো ঠিকানা নেই। এক ছেলে বিনা চিকিৎসায় প্রবাসে মৃত্যুবরণ করলেন, আর এক ছেলে সতেরো বছর আজকে প্রবাসে কঠিন ঝুঁকিপূর্ণ জীবনযাপন করলেন। খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর প্রভাতে যখন আজানের ধ্বনি ইথারে স্থাপিত হয়েছে, ঠিক তখনই আরেকটি দুঃসংবাদ আমাদের কানে ভেসে আসলেন, আমাদের মা, বাংলাদেশের মা খালেদা জিয়া এ জগৎ ছেড়ে পরজগতে পৌঁছে গেছেন। গোটা বাংলাদেশ তার সাথে কেঁদেছিলেন। শুধু বিএনপি না, আমরা না, গোটা বাংলাদেশ খালেদা জিয়ার জন্য কেঁদেছিলেন। এটাই আমাদের সার্থকতা। খালেদা জিয়া মৃত্যুতে তিনটি দায়িত্ব পালন করে গেছে। এদেশে গণতন্ত্র চলবে, এদেশে ভোটের অধিকার ফিরে আসছে, এই দেশ বহির্শক্তির কোনো তাবেদারি করবে না, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থাকবে। এই জনমে হেসেছিলেন যে নারীর জন্মে, মরণে কেঁদেছে বাংলাদেশ। কবির এই ভাষার সার্থক দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার রক্তধারায় যে বীর জন্ম নিয়েছে, যার ধমনীতে শহীদের রক্ত, শহীদ জিয়া এবং খালেদা জিয়ার সুপুত্র বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন। সতেরো বছর প্রবাসে থেকে এই বাংলাদেশ কিভাবে চলতে পারে, এই বাংলাদেশের দুঃখী মানুষের মুখে কি করে হাসি ফুটবে, এই বাংলাদেশ কি করে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, এই বাংলাদেশের যে নাম পৃথিবীর বুকে ধ্বনিত হয়েছে, যেটা দুইটি দেশের নাম সোনার দেশ। আমাদের নবীজি যে মাটিতে শায়িত রয়েছেন, মদিনার নাম হচ্ছে সোনার মদিনা, আর এই বাংলাদেশের নাম কবিরা লিখে গেছে সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ করার জন্য যে কর্মসূচি উনি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি তাকে তার পিতার মতো, তাকে তার মহিষী মায়ের মতোই বাংলাদেশের মানুষের অভিভাবকত্ব দিয়েছে। তারেক রহমান আমাদের নেতা, এই দুর্যোগের সময় এই বাংলাদেশকে মুক্ত করার জন্য প্রবাস থেকে লড়াই করে এই দুঃশাসন এবং ফ্যাসিবাদের পতন ঘটিয়ে যেদিন বাংলার মাটিতে পা রাখলেন পঁচিশ তারিখে, গোটা বাংলাদেশ তাকে কেন্দ্র করে সেখানে আবর্তিত হয়েছিল। তিরিশ তারিখে আমাদের মা, তারেক রহমানের মা, বাংলাদেশের জননী খালেদা জিয়ার মৃত্যুর পরে এই শোককে শক্তি শক্তিতে পরিণত করে বাংলাদেশকে সার্বভৌম রাখার জন্য উনি ঘোষণা করলেন যে এই রাষ্ট্র সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, নিরাপদভাবে চালানোর জন্য এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তারেক রহমানের এই ঘোষণা বিএনপি অনুমোদন করলেন, সকল দল সমর্থন ঘোষণা করলেন। মুসলমানের এই বাংলাদেশে আলেম সমাজের মর্যাদা আবার ফিরে আনা হবে। প্রতিটি মিম্বারে, প্রতিটি মিম্বার থেকে যে কণ্ঠ ধ্বনিত হয় আলেমের এবং খতিবের, আলেমার খতিবকে দান, ভিক্ষা, দয়া, মুষ্টির চালের উপরে যে নির্ভর করানো হয়েছে, এই মর্যাদা ফিরে দেওয়ার জন্য আজকে প্রতিটি আলেমকে রাষ্ট্রীয় বেতন কাঠামোর অধীনে আনা হবে, যাতে করে তারা অন্যের দয়া এবং দাক্ষিণ্যে না চলে, রাষ্ট্রীয় মর্যাদার অংশ হয়। শুধু বিরানব্বই শতাংশ মুসলমান আলেমরাই রাষ্ট্রীয় সুবিধা পাবে না, আট শতাংশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্মগুরু, ধর্মযাজকরা তারা একইভাবে এই রাষ্ট্রীয় বেতন কাঠামো সুবিধা আনবে, যাতে করে কেউ বাংলাদেশকে বাঁকা চোখে না বলতে পারে আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষকে এই রাষ্ট্র নিরাপত্তা দেবে। তাদের ধর্ম পালনের মাধ্যমে তার দেশের মানুষ, তার অনুসারী মানুষদেরকে তারা নৈতিক বলে বলিয়ান করবে, যারা দেশের মানুষ আবার নতুন করে ওজনে কম না দেয়, মিথ্যা কথা না বলে, দুধে পানি না মেশায়, আল্লাহ রহমত যেন এই বাংলার জমিনে আবার ফিরে আসে, এই জন্য আলেম সমাজের এই মর্যাদা দ্বিতীয় ঘোষণা দিয়েছেন তারেক রহমান। তৃতীয় ঘোষণা দিয়েছেন, আমরা সবাই বলি সংসার সুখের হয় রমণীর গুণে, অথচ আমাদের মায়েদের ঘরে আজকে কান্না, অপমান, অসহায়ত্ব, দারিদ্রতা, দুঃখে ভরা এই জীবনের অবসানের জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছেন প্রতিটি মা ধনী দরিদ্র তারা রাষ্ট্রীয় সাহায্যে তারা একটা ফ্যামিলি কার্ডের আওতায় আসবে। প্রতিটি মা এই মর্যাদা এবং সম্মানের মালিক হবে। ধনী মা যদি তার গরিব কোনো বোনকে দেয়, না হলে তার সংসারে এটা জমায়েত করে সে নিজে স্বাবলম্বী হবে। আর প্রতিটি মা হয় খাদ্য দ্রব্য অথবা তার সমপরিমাণ অর্থ যেভাবে সে চায় সেভাবে রাষ্ট্রের মাধ্যমে পাবে। এটা তৃতীয় নম্বর ফ্যামিলি কার্ড। চতুর্থ কার্ড আমরা জানি যে সবাই বলি যে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কিন্তু বাস্তবতায় আমরা দেখি কৃষক যে বিষ কেনে, বীজ কেনে, আজকে সার কেনে, বিদ্যুৎ কেনে, পানি কেনে, যা কিনবে তার দাম বেশি, আর কৃষক যা ফলাবে তার দাম নেই। সত্তর টাকা কেজি এখন সবজির সময়, কারওয়ান বাজারে যে সবজি সত্তর টাকা তৈরি হয়, পাবনা সহ এই অঞ্চলের মানুষ যে সবজি উৎপাদন করে তার দাম আঠারো টাকা। এই যে বিস্তর ব্যবধান, এই ব্যবধান থাকলে কৃষক বাঁচবে কিভাবে? এই কৃষককে বাঁচানোর জন্য তারেক রহমান উদ্ভাবন করেছে, গবেষণা করে যে প্রত্যেকটা কৃষককে কৃষি কার্ড দেওয়া হবে, যাতে তার ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারে, ন্যায্য মূল্যে তার উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে, তাহলে এই কৃষক বাঁচবে। এই পাঁচ দফার পরে আরেকটি দফা ঘোষণা করেছেন, বাংলার ঘরে ঘরে অসুস্থতা, বিনা চিকিৎসায় হাহাকার কষ্ট। যারা আপনি সদর হাসপাতালে যাবেন, হাজার দুই হাজার ছেলে মেয়েরা ঘরে আজকে অশিক্ষা, চিকিৎসাহীন ভাবে মানুষ মরছে। যাতে প্রতিটা মানুষ স্বাস্থ্যের সুবিধা পায় তার জন্য প্রত্যেককে হেলথ কার্ড দেওয়া হবে। যত অর্থ ব্যয় হোক, তার চিকিৎসার ব্যবস্থা। যদি মানুষ স্বাস্থ্যবান হয় তাহলেই তো সে কর্ম করবে, সংসারকে সুখে রাখবে, দেশকে সুখে রাখবে। এরপরে আমাদের বাংলায় অগণিত মানুষকে আমরা নিয়ন্ত্রণ করতে চাই, অথচ আমাদের কোরআনে স্পষ্টত নির্দেশনা রয়েছে, প্রতিটা ধর্মের নির্দেশনা রয়েছে, জগতে যে মানুষ আসবে সেই মানুষের আহার উপরওয়ালা এই জগতেই সৃষ্টি করে রাখে। অথচ আমাদের দুর্ভিক্ষ, আজকে আমাদের অনাচার অবিচার এবং আমাদের সন্তানদেরকে আমরা দায়ী হিসাবে গ্রহণ করি। এই সন্তানদেরকে সোনার সন্তান বানানোর জন্য, সম্পদে পরিণত করার জন্য তাকে ধর্ম শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, বাংলা শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, আধুনিক শিক্ষায় শিক্ষিত করে এক সোনার বাংলাদেশ করা হবে। মায়ের মুখেই শুধু হাসি ফুটাবে না, গোটা বাংলায় আবার হাসি ফেরত আনা হবে। আর এই দাবির ছয় দফা করে সপ্তম দফা বলেছে, যারা গ্রামে গ্রামে ফসল ফলায়, আমাদের খাদ্য যোগায়, ইটের পর ইট রেখে অট্টালিকা ইমারত করে, কল কারখানা সচল রাখে, সেই শ্রমিক আর কৃষকের ন্যায্য মজুরি আর তাদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে প্রতিপালন করা হবে। এই সাত দফার বাইরে পরিবেশ রক্ষা, খেলাধুলার মান উন্নয়ন, প্রতিষ্ঠান উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন, বাংলাদেশকে এক নিরাপদ বাংলাদেশ গঠন করা, যা আমাদের আজন্ম লালিত স্বপ্ন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, বামপন্থী, ডানপন্থী, সব মানুষ চায় এক নিরাপদ বাংলাদেশ গঠন করতে। জীবনে অমর হয়েছেন শহীদ জিয়া, ত্যাগে এবং কর্মে মায়ের আসনে বসেছেন খালেদা জিয়া। এই দুই বীরের সুযোগ্য সন্তান, এক সন্তান প্রবাসে মারা গেছে, আর এক সন্তান বাংলার দায়িত্ব গ্রহণের জন্য এই সুচিন্তিত কর্ম পরিকল্পনা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছেন। আগামী বাংলাদেশ হবে তারেক জিয়া, খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বাংলাদেশ।